বিষয়টাতেই আছে কেউ যদি রোজা রেখে তাকে কি এজন্য সবসময় আগে নিয়ত করতে হবে আর দ্বিতীয়ত নিয়ত করার সময়টা আপনি কি এই ব্যাপারে কিছু বলবেন নিয়তের কথা যদি বলতে হয় এটা আগেও বলেছি যে নিয়ত করাটা ফরজ নবী মোহাম্মদুল্লা ইসলাম বলেছেন এটার উল্লেখ আছে সোনালান বুক অফ ফাস্টিং হাজিস নাম্বার দুই হাজার তিনশো একত্রিশ আমাদের প্রিয় নবী বলেছেন সেই লোকের রোজা কবুল হবে না যদি সে আগের রাতে কোনো নিয়ত না করে তার মানে সবার জন্য যেটা ফরজ রোজা রাখা এখানে বলা হয়েছে যে আগের রাতে নিয়োত করাটা হচ্ছে ফরজ সেটা আগের রাতের যে কোনো অংশে করতে পারেন আপনি ফজরের ওয়াক্তের ঠিক আগেও নিয়ত করতে পারেন তাতে কোনো সমস্যা নেই নিয়ত আপনি রাতের যে কোনো সময় করতে পারেন একজন লোক রমজান মাসের শুরুতে নিয়ত করতে পারে এই নিয়তটা সারা মাস বজায় থাকবে যদি না সে রোজা ভাঙে অসুস্থতা বা ভ্রমণের কারণে তখন আবার নিয়োগ করতে হবে তবে মাত্র একবার নিয়োগ করলেও চলে অনেক মানুষের মধ্যেই এরকম ভুল ধারণা আছে যে শব্দ করে নিয়োগ করাটা আবশ্যিক এটা আসলে ঠিক না মুখে শব্দ করে বলতে হবে না যে রোজা রাখার নিয়োগ করছি কারণ আমি এই নিয়োগ করেছি মন থেকে যেমন ধরেন আমি রোজা রাখার জন্য ঘুম থেকে উঠলাম হজারণ্না যার অনেক আগে স্যারি করব তারপর আমার ছেলে যখন স্যারি করার জন্য ঘুম থেকে উঠলো শেষ রাতে সে আমাকে জিজ্ঞেস করলো যে তুমি ঘুম থেকে উঠেছ কেন আমি বললাম আমরা রোজা রাখবো তাই সেও তখন বুঝতে পারল আমার নিয়ত আছে বলার দরকার নেই যে আমি রোজা রাখছি নিয়তটা তো আছে তাহলে নিয়ত থাকতে হবে মনের ভেতরে মুখ দিয়ে শব্দ করে বলতে হবে না অনেক মানুষ এরকম ভাবে আর আমি এমন কোন হাদিসের কথা জানি না যেখানে আমাদের নবী বা সাহাবিগণের কেউ শব্দ করে নিয়ত করেছেন আমি রোজা রাখছি নিয়ত থাকবে মনে আর এক মাস রোজার জন্য একবার নিয়োগ করলে যথেষ্ট এর মধ্যে ভাঙলে আবার নিয়োগ করতে হবে তবে এটা শুধু ফরজ রোজার ক্ষেত্রে ঐচ্ছিক রোজার ক্ষেত্রে যে রোজাগুলো ফরজ না সেখানে নিয়োগ করাটা ফরজ না এরকম একটা সহি হাদিসের উল্লেখ আছে সোনানাল নিসাইতে বুক অফ ফাস্টিং হাদিস নাম্বার দুই হাজার তিনশো তেইশ একবার নবিতার স্ত্রীকে বললেন যে আমাকে খেতে দাও স্ত্রী বললেন ঘরে কোনো খাবার নেই নবী বললেন রোজা থাকছি তার মানে আগের রাতে তার রোজা রাখার নিয়ত ছিল না তিনি সেই সময়ই রোজাটা রাখলেন ভোরবেলা থেকেই না খেয়ে আছেন তবে রোজা রাখার নিয়তটা করলেন সকালে তাহলে ঐচ্ছিক রোজার ক্ষেত্রে নিয়ত করাটা আবশ্যিক কিছু না তবে যদি ঐচ্ছিক রোজাটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে যেমন আশুরা মহরম মাসের দশ তারিখ অথবা হতে পারে আরাফাতের দিন এসব ক্ষেত্রে আগের রাতে নিয়ত করাটা উচিত কারণ এই রোজাগুলো খুব গুরুত্বপূর্ণ অন্যান্য ঐচ্ছিক রোজাগুলোর ক্ষেত্রে আগের হাতে নিয়োগ করাটা আবশ্যিক না নিয়তের ক্ষেত্রে আরও তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর যদি কেউ জোর করে আর তখন কোনো নিয়ম ভাঙলে যেতে পারে অথবা ভুল করে যদি কেউ নিয়ম ভাঙে আল্লাহ পবিত্র করে বলেছেন শ্রোনাহাল অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর একশো ছয় যদি কেউ আল্লাহর উপর ইমার আনে তারপর যদি সে অবিশ্বাসের কোনো কাজ করে তার মানে কুফরি করে যদি জোর করা না হয় তার মানে জোর জবস্তির কারণে যদি কুফরি বা শির করেন আল্লাহ ক্ষমা করতে পারেন যদি কেউ জোর করে কারো রোজা ভাঙিয়ে দেয় কিন্তু তার নিয়ত আছে আল্লাহ ক্ষমা করতে পারেন আর আল্লাহ করেনে বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত নাম্বার দুশো ছিয়াশি যে হে প্রতিপালক আমাদের পাকড়াও না আমাদের তুমি দায়ী করো যদি আমরা কখনো বিস্তৃত হয়ে যাই অথবা ভুল করে ফেলি তাহলে যদি কেউ রোজার সময় ভুল করে পানি খেয়ে ফেলে আল্লাহ ক্ষমা করতে পারেন অথবা যদি রকম ভুল করে আল্লাহ হয়তো ক্ষমা করবেন এ ব্যাপারে পরে আলোচনা করব